This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুভেন্দুদা মাঝে মাঝে হতাশ হন, যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না।
আমার কর্তব্য আমি করেছি, আমি বারবার বলছি দলের সিদ্ধান্ত, নেত্রীর সিদ্ধান্ত শিরোধার্য। এবার তিনি কবে করবেন তিনি জানেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন আমরা প্রচার এবং তার যে জনমুখী কাজ, সেই কাজে আমরা সবসময় সঙ্গী থাকি এবং তার এই প্রকল্পের বিভিন্ন দিক থেকে আমরা সহযোগিতা করি। সেইভাবে তিনি আমাদেরকে সহ্য করতে পারেন না, যার জন্য আজকে তিনি এই পদ থেকে আমাদেরকে সরিয়ে দিলেন।
নমস্কার বন্ধুরা, বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন জায়গায় বলতে শোনা যাচ্ছে দল এবং সরকার দুটোই আমি চালিয়ে নেব। সবার প্রথম এই কথা ওনার মুখে শোনা যায় আগের বছর ডিসেম্বর মাসের 2 তারিখে বিধানসভায় বিধায়কদের নিয়ে একটি মিটিংয়ে। সেবার তিনি বলেছিলেন, কাউকে লাগবে না, আমি আর সুব্রত বক্সী মিলে দল চালিয়ে নিতে পারবো। অন্যদিকে লোকসভা নির্বাচনের পর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের যে পরিবর্তনের কথা বলেছিলেন সেটাই বা কোথায় গেল?
এই যে 1-1.5 মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন। 3 মাসের মধ্যে কাউকে রেয়াত করা হবে না, কাউকে রেয়াত করা হবে না।
3 মাস শেষ হয়ে নতুন বছর এসে 2 মাস পেরিয়ে গেছে, কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফর্মুলা অনুযায়ী পরিবর্তন? এ বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলে উনি বলেন,
সাংগঠনিক রদবদল তো হবেই, ঠিক সময় হবে। তার পর্যালোচনা প্রসেস শুরু হয়ে গেছে। আমি আগেও বলেছিলাম যে আমি আমার মতো সেটা করে দলনেত্রীর কাছে জমা দিয়েছি, যখন হবে আপনারা দেখতে পাবেন।
কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পূর্ণ অন্যরকম। বাজেট অধিবেশনের আগে বিধায়কদের মিটিং ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেন কার এলাকায় কার কার পরিবর্তন চান। বিধায়করা যেন 3টি করে নাম অরূপ বিশ্বাসের কাছে জমা দেন। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জমা দেওয়া রিপোর্ট কোথায় গেল? সংগঠন থেকে, দলের নিয়ন্ত্রণ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় গেলেন? কেন দলনেত্রীর মুখে অভিষেকের নাম নেই? কেন আজকে মুখপাত্রদের মুখেও সেনাপতির নাম আর শোনা যায় না? এই প্রশ্নগুলির এবার উত্তর খোঁজা যাক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে কিছু উল্লেখযোগ্য তথ্য উঠে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ঘনিষ্ঠ আইনজীবী সঞ্জয় বসুর ল ফার্মের পার্টনার আস্থা শর্মা ছিলেন পশ্চিমবঙ্গের তরফে সুপ্রিম কোর্টের স্ট্যান্ডিং কাউন্সিলের মেম্বার।
সেই আস্থা শর্মাকে পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি সুপ্রিম কোর্টের স্ট্যান্ডিং কমিটি থেকে সরিয়ে দিয়েছে। কেন? এই কেনর উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে এলো তা ভয়ঙ্কর। সম্প্রতি একটি রাজনৈতিক দল রেজিস্ট্রেশন করা হয়েছে ইলেকশন কমিশনে বলে শোনা যাচ্ছে, আর কমিশন থেকে সেই দল অনুমোদনও পেয়ে গেছে। কে করেছে এই নতুন রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন? উঠে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ আইনজীবী সঞ্জয় বসুর নাম। আর এই খবর নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে গেছে। ফল যা হবার তাই হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে শান্তনু সেন সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠদের ছেঁটে স্বয়ং অভিষেককে বার্তা দেওয়া হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা পোস্ট করি, তার হয়ে সমর্থন করি, এটা মানে না আমাদেরকে একাধিকবার হুমকি দেয় যে কেন এগুলো করে, আমাদেরকে সরিয়ে দেওয়া হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক এবং তার নেতৃত্বেই আমরা কাজ করি। ফলে গোটা রাজ্যব্যাপী শিক্ষক সমাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং আমরা সেভাবেই থাকব।
যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলি, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সমর্থন জানানো এবং তার ভূয়সী প্রশংসা করা বলেই আমার মনে হয়।
অন্যদিকে ডায়মন্ড হারবারে চলা সেবাশ্রয় নামক যে শিবির চলছে, তাকে রাজনৈতিক বিশেষজ্ঞরা আসলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপরে অনাস্থা হিসেবেই দেখছেন। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালোই হতো তাহলে কি সেবাশ্রয়ের শিবিরে এত ভিড় হতো? এই প্রশ্নই তুলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। সেসব তো হলো, কিন্তু যে নতুন দলটি অনুমোদন পেল ইলেকশন কমিশনে, সেটির পেছনে আসলে কে? তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দল করছেন? আর সেটা কি আত্মপ্রকাশ করবে 2026-এর নির্বাচনের আগেই? সূত্রের খবর, শুভেন্দু অধিকারীও নাকি গেরুয়া শিবিরে হতাশ হয়ে পড়ছেন। দলীয় সূত্রে জানা যাচ্ছে, শুভেন্দু অধিকারী trinamool সরকারের বিরুদ্ধে যেভাবে অল আউট যেতে চাইছেন, কেন্দ্র থেকে তার অনুমোদন পাচ্ছেন না। আর কেন্দ্রর কাছ থেকে যে ধরনের সাহায্য শুভেন্দু অধিকারী প্রত্যাশা করেন তাও পাচ্ছেন না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার নিয়ে মোদি অমিত শাহের মধ্যে মতবিরোধ আছে বলে কানাঘুষো শোনা যায়। নরেন্দ্র মোদীর মতে bjp র সব থেকে বড় দুই শত্রু হল সিপিএম এবং কংগ্রেস, যে দুটো দলকে মমতা বন্দ্যোপাধ্যায় একার হাতে পশ্চিমবঙ্গে শূন্য করে দিয়েছেন। কিন্তু আজকে যদি পশ্চিমবঙ্গে trinamool সরকার পড়ে যায়, তাহলে আবার এই রাজ্যে সিপিএম এর উত্থান ঘটবে। তাই মোদি চান পশ্চিমবঙ্গে trinamool সরকার থেকে যাক। অন্যদিকে অমিত শাহ চান 2026-এই trinamool সরকারের পতন।
রাজনৈতিক কানাঘুষো থেকে জানা যাচ্ছে, শুভেন্দু অধিকারীর ইচ্ছা দিল্লির মতো যে কোনো একটা কেসে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসিয়ে গ্রেপ্তার করাতে অথবা রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে সরকার ফেলে দিতে।
তবে তাদের উপর আমার ক্ষোভ আছে। আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলেছি, সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জিকে তারা ছেড়ে রেখেছে। মমতা ব্যানার্জিকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত সিবিআই।
আর সেখানেই বাধা হয়ে যাচ্ছেন স্বয়ং নরেন্দ্র মোদী। অন্যদিকে রাজ্য স্তরের নেতা যেমন সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ সহ বেশ কিছু নেতাদের সঙ্গেও শুভেন্দু অধিকারীর কিন্তু সম্পর্ক ভালো নয়। সূত্রের খবর, শুভেন্দুর খুব ইচ্ছা ছিল নিজের ঘনিষ্ঠ কাউকে রাজ্য সভাপতি করার, কিন্তু দল সেখানেও অনুমোদন দেয়নি। সব মিলিয়ে হতাশা গ্রাস করছে শুভেন্দু অধিকারীকে। আর সেখান থেকেই শুভেন্দুর ঘনিষ্ঠ মহলে নতুন দল তৈরির কথা শোনা যাচ্ছে। সম্প্রতি একটি মিটিংয়ে শুভেন্দুকে পাশে বসিয়ে কার্তিক মহারাজকে সেরকমই একটা ইঙ্গিতপূর্ণ বার্তা দিতে শোনা যায়। কি মনে হচ্ছে বন্ধুরা, 2026-এ কি বাংলা একটি নতুন দল পেতে চলেছে? আমাদের যা মনে হয়, রাজনীতিতে এরকম অনেক কথা হয়, কিন্তু এখনো বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় দাপটের সাথে ব্যাটিং করে চলেছেন। তাই এই মুহূর্তে মনে হয় না কেউ কোনো নতুন দল আত্মপ্রকাশের ঝুঁকি নেবে বলে। বাকিটা তো সময় বলবে। বন্ধুরা, এ ব্যাপারে আপনারা নিজেদের মতামত জানান কমেন্টসের মাধ্যমে। আর আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো ভালো করে এগিয়ে এসে দেখা খবরের সম্ভার নিয়ে the dot আগামী দিনে আসতে চলেছে। নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। আজকের মতন বিদায়।